আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের video টা খুবই স্পেশাল, কারণ আমি আমার নতুন একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। এই কেকটার মাধ্যমে আমার প্রথমবার 2 Tier Cake মেক করার অভিজ্ঞতা হলো। খুব সাহস করে কেকটা অর্ডার নেই, কিন্তু কিছুটা ভয় কাজ করছিল। সবচেয়ে কঠিন সময় ছিল কেকটা প্লেস করার সময়। মনে হচ্ছিল এই বুঝি কেকটা উল্টে যাবে, কিন্তু আল্লাহর রহমতে ঠিকঠাক মতো বসাতে পারি। প্রথমবার হিসেবে এটি আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। কেকটা প্লেস করার সময় video করতে চেয়েছিলাম, কিন্তু এত নার্ভাস ছিলাম তাই এটা স্কিপ করি। তাই ভাবলাম কেকের ডেকোরেশনটা হলেও একটু video করি। সবচেয়ে বেশি নার্ভাসনেস কাজ করছিল ডেকোরেশনের সময়, কারণ যখন আমি ফুলগুলো কেকের উপর বসাই তখন আমার কেমন যেন বেখাপ্পা লাগছিল। কিন্তু পরবর্তীতে আমি বুঝতে পারি যে কেকের তুলনায় ফুলগুলো ছোট মনে হচ্ছে। এরপর আমি ফুলগুলো হাত দিয়ে প্রসারিত করে দেই। পরে দেখি ফুলগুলো আগের তুলনায় আরও ফুটে ওঠে। লতা পাতাগুলো অ্যাড করা অনেক কষ্টের, বারবার অ্যাডজাস্ট করছিলাম। ফুল আর লতা পাতাগুলো অ্যাড করতে আমার আধা ঘন্টার মতো সময় লেগে যায়। আর ওই দিনের এনভায়রনমেন্টের কথা নাই বললাম, খুবই বাজে ছিল। আশেপাশে কনস্ট্রাকশনের কাজ চলছিল, তারপর মাথা ব্যথা, তারপর মরার একটা মাছি যেটা আমার মুখের সামনে ঘুরঘুর করছিল, খুবই ডিস্টার্ব করছিল। তারপর ছোট পার্সগুলো অ্যাড করি। কেকের উপরের অংশটাতে পার্ল অ্যাড করা অনেক ইজি হলেও কেকের সাইডে পার্ল অ্যাড করা আমার মতে অনেক কষ্টের। কেকটা ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক দিয়ে পার্লস অ্যাড করে দেই। যতটুকু আমার মনে হচ্ছিল দিলে সুন্দর লাগবে ততটুকু পার্লস আমি অ্যাড করতে থাকি। এই কাজটা করতেও প্রায় অনেক সময় লেগে যায়, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে পার্লস লাগানো, কোন দিকে কম বেশি হচ্ছে দেখা। এই লম্বা পার্লসগুলোকে কে কি বলে জানি না, কিন্তু আমি এগুলোকে আমার সুবিধার জন্য টিউবলাইট বলি। আরেকটা চ্যালেঞ্জিং কাজ হলো কেকে গোল্ডেন লিফ বসানো, কারণ ক্রিমে গোল্ডেন লিফ বসাতে খুবই কষ্ট। খুব আস্তে আস্তে ধীরে সুস্থে আমি কেকে গোল্ডেন লিফটা বসালাম। খুবই সময় সাপেক্ষ একটা কাজ। এরপর কিছু বড় পার্লস অ্যাড করে দেই এবং সবশেষে আগে থেকে মেক করে রাখা একটা ফন্ডেন্ট বসিয়ে দেই। আলহামদুলিল্লাহ, মনের মতো কেকটা বানাতে পারলাম। প্রথম 2 Tier Cake হিসেবে এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল। আপনাদের কেকটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আমার পেজে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।